বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে গত পর্বে দশমিক ভগ্নাংশের গুণ নিয়ে আলোচনা করছিলাম, তারও আলোকে আমরা কিছু সমস্যার সমাধান করার চেষ্টা ভাবনা করতেছি। তোমরা মনোযোগ দিয়ে এই সমাধানগুলো দেখবে, বুঝে ঘরে প্র্যাকটিস করতে চেষ্টা ভাবনা করবে। আমার বিশ্বাস স্কুলের ক্লাসের পরে এই জিনিসগুলো যদি তুমি মনোযোগ দিয়ে বাসায় দেখো, অনেকগুলো সমস্যার সমাধান ঘরে হাতের নাগালে পেয়ে যাবে। প্রথমে আমরা দশ এবং একশো দ্বারা দশমিক ভগ্নাংশকে গুণ করা জানব। একটা সমস্যার প্রশ্ন আমরা আমি দিচ্ছি। আজকে যে জিনিসগুলো আমরা আমরা জানবো সেই জিনিসগুলো একে একে আমরা প্রথমে এখানে সামনে স্ক্রিনে নিয়ে আসবো। অর্থাৎ প্রথমে আমরা দশ এবং একশো দ্বারা দশমিক ভগ্নাংশ গুণ করা জানব। এখানে আমরা দেখি এক নম্বরে দুই দশমিক তিন নয় পাঁচ গুণ দশ, দুই দশমিক তিন নয় পাঁচ গুণ একশো, তিন দশমিক তিন চার চার আট গুণ একশো। এই এই দশ এবং একশো দ্বারা দশমিক ভগ্নাংশ গুণ করা আমরা জানবো। আর কিছু জানবো দশমিক ভগ্নাংশের গুণ।
অর্থাৎ এখানে যে স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এক নম্বর দুই দশমিক তিন নয় পাঁচ গুণ দশ, দুই দশমিক দুই নম্বর দুই দশমিক তিন নয় পাঁচ গুণ একশো, তিন নম্বর তিন দশমিক সাত চার আট গুণ একশো। এরপরে দশমিক ভগ্নাংশের গুণ, সাধারণ দশমিক ভগ্নাংশের গুণগুলা আমরা করতে করে বুঝতে চেষ্টা ভাবনা করব। দশ এবং একশো দ্বারা গুণ করব। এই প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি দুই দশমিক তিন নয় পাঁচ, দুই দশমিক তিন নয় পাঁচকে আমরা দশ দিয়ে গুণ করব। আমি পূর্বে আলোচনা করেছি যে আমরা দশমিকে গুণ করার সময় রাফ আমরা দশমিক জিনিসটা আনব না, অর্থাৎ এখানে যে দুই তিন নয় পাঁচ আছে, দুই তিন নয় পাঁচ লিখলাম গুণ দশ, তো গুণ করে কি পেয়ে গেলাম আমরা? তাহলে গুণ করে আমরা এটার সাথে দুই হাজার তিনশো পঁচানব্বই, এটা দশ দিয়ে গুণ করলে আগে একের সাথে এটার গুণ, শূন্য থাকলে একের সাথে দুই হাজার তিনশো পঁচানব্বই, এই যে একটা শূন্য আছে এই শূন্যটা আমি এখানে বসাই দিলাম, ঠিক সেই সংখ্যাটুকু আমি এখানে বসাই দেব। তাহলে এক গড়, দুই গড়, তিন গড়, ডান দিক থেকে বাম দিকে এক গড়, দুই গড়, তিন গড় আগে দশমিক বসাবো। এটাই অঙ্কের সমাধান হয়ে গেল। দশমিকের পরে সর্বডানের একদম শেষ ডানের কোনো মান থাকে না, এই জন্য তেইশ দশমিক নয় পাঁচ আমরা কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গেলাম। তো আরেকটি অঙ্ক দেখি। এখানে আমরা দুই দশমিক তিন নয় পাঁচ পাঁচকে একশো দিয়ে গুণ করব। দুই দুই তিন নয় পাঁচ, দুই হাজার তিনশো পঁচানব্বই, অর্থাৎ রাফে বরাবরের মতো আমরা দশমিকটা রাখবো না, এটা তোমাদের বুঝতে সুবিধা। আগের মতো তদ্রূপ এটার সাথে এই পুরো এটার সাথে এখানকার একের গুণ করে দেব, দুই হাজার তিনশো পঁচানব্বইকে দুই হাজার তিনশো পঁচানব্বই। এখানে যে পাশে দুইটা শূন্য আছে এই শূন্য দুইটা পাশে বসিয়ে দেব। এরপর দুই হাজার তিনশো পঁচানব্বই দুইটা শূন্য, তাহলে আগের মতো ঠিক একই রকম এক গড়, দুই গড়, তিন গড় আগে দশমিক, এক গড়, দুই গড়, তিন গড় আগে দশমিক, এখানে দশমিকটা বসাই দিলাম। তো সর্বদা ডানে যেহেতু শূন্যের মান নাই, তাহলে তিন দুই তিন নয় হচ্ছে দুইশো উনচল্লিশ দশমিক পাঁচ, এটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেলাম। তিন নম্বরে আমরা তিন দশমিক সাত চার আট গুণ একশো, তিন দশমিক সাত চার আটকে একশো টাকা গুণ করব। রাফের মধ্যে আমরা দেখব তিন সাত চার আট গুণ একশো, এখানে আমরা এটার সাথে এটা গুণ করে দেব তিন হাজার সাতশো আটচল্লিশ থেকে তিন হাজার সাতশো আটচল্লিশ, পাশে দুইটা সংখ্যা আসে শূন্য আছে, পাশে দুটো শূন্য বসিয়ে দিলাম। তদ্রূপ তিন সাত চার আট পাশে দুটো শূন্য দুটো শূন্য বসাই দিলাম। তো দশমিক গুণে বসাবো, এক গড় দুই গড় তিন গড় আগে দশমিক, এক গড় দুই গড় তিন গড় আগে দশমিক সমান তিন সাত চার দশমিক আট। যেহেতু শূন্য সর্বডানে কোনো ইয়া নাই, তাহলে শূন্যের কোনো মান নাই, তাহলে আমরা এই শূন্য দুটা বাদ দিয়ে দেব। তাহলে তিনশো চুয়াত্তর দশমিক আট আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেলাম। এরপরে আমরা কিছু প্রশ্নগঠিত গঠিত সমস্যার সমাধান আমরা করব।
দেখো দুই আট পাঁচ গুণ তিন ছয়, দুই দশমিক আট পাঁচ গুণ তিন ছয়। এখানে আমরা এই গুণটা করতে গেলে আমরা রাফের মধ্যে দুই আট দুশো পঁচাশিকে আমরা ছত্রিশ দিয়ে আগে গুণ করে দেব। পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে থাকে তিন, ছয় আট আটচল্লিশ, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, একান্ন এক, হাতে থাকে পাঁচ, ছয় দুগুণে বারো পাঁচ সতেরো। যেহেতু এক একর ঘরের কাজ শেষ, তাহলে এক একর করে আমি শূন্য দিয়ে দেবো, এরপর দশকের করে কাজ করব। তিন পাঁচা পনেরো পাঁচ, হাতে এক, তিন আট চব্বিশ, চব্বিশে রেখে চব্বিশে রেখে পঁচিশ, পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, তিন দুগুণে ছ, ছ দুই আট। এরপর আমরা যোগ করে দেব শূন্য, পাঁচ আর একে ছয়, সাত পাঁচ বারো দুই, হাতে এক, হাতে এক, আট আর একে নয় আর একে দশ। তাহলে এই মানটা আমি পেয়ে গেলাম। তাহলে আমরা পেয়ে গেলাম এক দশ হাজার দুইশো ষাট। তাহলে এটা যদি আমি দশমিক বসাই, আমি আগেই বলেছিলাম যে দশমিক বসানোর সময় ডান দিক থেকে বাম দিকে গণনা করতে হয় একক দশমিক দিকে। ডান পাঁচ এক, একটা গড় দুইটা গড়, একটা গড় দুইটা গড়, ঠিক এখানে দশমিক বসবে, সমান একশো দুই দশমিক ছয়। আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেলাম। পাঁচ দুই দশমিক শূন্য আট গুণ সাত পাঁচ, এই কাজটা আমরা করতে পারি। এটা করার সময় তাহলে এখানে দশমিক বাদ দিয়ে আমরা চিন্তা করব দুইশো আট সাত পাঁচ, দুইশো আটকে পঁচাত্তর দিয়ে আমরা গুণ করব। পাঁচ আট ষোলোশো শূন্য, হাতে থাকে চার, তাহলে পাঁচে শূন্য শূন্য, শূন্যের সাথে যদি চার যোগ করি চার, তাহলে চারটে এখানে বসে যাবে। তো পাঁচ আর দুই গুণ করলে পাঁচ গুণে দশ, এককের করে কাজ শেষ, এককের করতে শূন্য, দশকের করে কাজ করবো সাত আটা ছাপ্পান্নশো, হাতে পাঁচ, সাত শূন্য শূন্য চার পাঁচ, সাত দুগুণে চোদ্দ, তাহলে শূন্য ছয় ছয় দশ শূন্য, হাতে এক, পাঁচ আর কে ছয়, চার কে পাঁচ এক। তাহলে আমরা পাইলাম কত? পনেরো হাজার ছয়শো। তাহলে এক ঘর দুই ঘর আগে দশমিক, এক ঘর দুই ঘর আগে দশমিক। তাহলে দেখা যাচ্ছে যে কি সর্বডানে দশমিকের শূন্যের যেহেতু মান নাই, তাহলে আমরা পেয়ে যাব একশো ছাপ্পান্ন।